এখানে কদমবাড়ির লোক আছেন তো? এই আছেন তো? আমাদের এই বৃহত্তম ফরিদপুরের একটা গর্ব হচ্ছে শ্রদ্ধাভাজন মহামানব ক্ষণজন্মা মহাপুরুষ গণেশ পাগল। ইনি হচ্ছে বৃহত্তম ফরিদপুরের একটা গর্ব। কিন্তু আমি আপনাদের প্রতি একটু মনক্ষুণ্ণ। এই মনক্ষুণ্ণটা যারাই আপনার ফুলবাড়ি নিবাসী এবং কদমবাড়ি নিবাসী, এই আশেপাশে যে ভক্তরা আছেন, আপনাদের একটা জিনিস করা উচিত। এত বড় একটা মহাপুরুষের মেলায়, এই মেলায় মুরগির মাংস, শুয়োরের মাংস, কাশ্যপের মাংস, খাসির মাংস, হোটেল দিয়ে যে এই যে ব্যবসা শুরু করছেন আপনারা, এবং যা এই আত্মাপা গজমাপা টাকা নিচ্ছেন, এ ধর্ম হচ্ছে না আর অধর্ম। কয় পুরুষ খাবেন, শেষ হয়ে যাবে, থাকবে না বেশি দিন। কারণ এই অন্যায় অত্যাচার যখন শুরু হয় তখন মহাপুরুষ সেখানে থাকে না। আমারে চোখে দেখতে পারেন বা না পারেন, সত্যি কথাটা বলে দিয়ে গেলাম। অর্থাৎ যদি আমার এই সিদ্ধপীঠটা, এটা আমাদের অহংকার, গর্ব, হাজার হাজার লাখ লাখ লোক এসে সাধুগুরু বৈষ্ণব যেখানে মেলা, মিলন মেলা মিলায়, এখানে অন্তত আপনাদের একটু আইন করা উচিত যে ওই দিনটা অন্তত একটু শুদ্ধ খাবার খাওক যারা আসুক, ওই পবিত্র মাটিতে এতগুলো পশু হত্যা না হোক, এইটা আপনাদের প্রতি একটু সবিনয়ে প্রার্থনা করা উচিত। আমিও করি, এটা আপনাদের নলেজে একটু ঢুকানো উচিত।
রাধে রাধে।
কি কষ্ট পাচ্ছেন নাকি কর্তারা? আর পাইলেও কিচ্ছু করবার নাই। কথাটা বুঝছেন? এটা উচিত, এটা এই কথাটা ছড়িয়ে যাবে তো, এই জন্যই বইলে গেলাম। এই যে আজকে অন্তত 20খানিক ইউটিউবার আসছে, আমার বাবারা কয় এই ক্যামেরা বন্ধ করেন, আজকে গোপীনাথরে পাইতেন না ওরা যদি না থাকতো। এই ক্যামেরা কয়টারও দরকার আছে, বুঝতে পারছেন? ওরা প্রচার করছে বিধায় আপনাদের চরণধুলি আমি পাওয়ার সৌভাগ্য হয়েছে। হ্যাঁ, এই জন্য ওদের আসলে বকাঝকা না করে, রাগারাগি না করে একটু বলবেন যে বাবা একটু উঁচু কর না একটু নিচে কর, কিন্তু ওদের তাড়াইয়ে দিয়েন না। ওদের তাড়াইলি পরে পরে পাবেন না। ওরা ছাড়ে বিধায় ঘরে বসেও দেখতে পারেন, তাই না? কি ঘরে বসে দেখতে পারেন কি না? তা ওরা আছে বিধায় একটু পান, ওরা তো যদি তাড়াই দেন তাই পাবেন কোথায়? এজন্য ওদের তাড়াইয়েন না, ওদের একটু বসার জায়গা করিয়ে দিয়েন, এটা একটু অনুরোধ করি। রাধে রাধে। তো এইবার দেখুন, ইউটিউবার আবার মনে মনে ভাবতিছে কায়দা হয়েছে। তবে তোমাদেরও বলি, তোমরা একটু কায়দা করিয়ে বসে বাবা, যেন ভক্তদের কষ্ট হয় না। তো এইবার দেখুন, আরে মাঝে মাঝে খালি কৃষ্ণ কথা বললে হবে না, রসের কথা একটু বলতে হবে। এই জন্য কৃষ্ণ কথায় যা চাবি তাই পাবি, কৃষ্ণ কথায় আছে সবই, তুই যাহা চাবি তাহাই পাবি। কি নাই? আবাল বৃদ্ধ বনিতা, যে যা চাবি তাই পাবি।
এইবার কূর্ম আকৃতি হয়েছে, মানে কচ্ছপের আকৃতি। কচ্ছপ যেমন হাত পা গুটিয়ে ফেলে, ভগবান গৌরহরি কৃষ্ণকে ধরব বলে লম্ফ দিয়ে গঙ্গায় পড়ে কূর্ম আকৃতি হয়ে গেছে, একেবারে গোলাকার হয়ে গেছে। এই যে কৃষ্ণ প্রেম। আর আমরা তো সাধু হয়েছি, হরে কৃষ্ণ বলি, আবার আমার গার উপরে একজন আসলে পরে আবার করতাল দেও বাড়ি মারি। কি এরকম করি কি না বলেন? আছে না? আবার একটু কেনুদে ঘাই মারি, ওরে সাধু রে। আমার মতো এইরকম হারামজাদা আবার বলে কৃষ্ণ প্রেম, ওরে প্রেম রে। আবার দেখবেন আপনাকে এই যে নামের আসরে না কতগুলো বসে সামনে এসে দেখবেন আইসে সবার পরে, ও 50 জন লোকরে পা দিয়ে ডিঙেইতে ডিঙেইতে ও সামনে যেয়ে বসবে। এই সামনে যেয়ে 50 জনের ডিঙিয়ে সামনে বসবে, কীর্তন ধরার আগে ও একেবারে হুহুক করে পড়ে, মানে সাইলেন্টে টান দেওয়ার আগে ওর ভাব উঠে গেছে, সাইলেন্টে টান দেওয়ার আগে ওর ভাব উঠে গেছে। তাই দেখবেন তা কুলাকুলি করে কেমন, দেখবেন ওর পাশে যে কত লোক রয়েছে এই কটারে ধরবে না, ওর সাথে যার সাথে বাপ ওই 33 জন ডিঙিয়ে দিয়ে সেইটিরে জড়াই ধরবে। কি করে না? তাই তোমার যদি এতই প্রেম ওঠে তাই পাশের ডারে চোখে দেখো নাই? এত ভাব উঠলে পাশের ডারে দেখো নাই? তো ভাব যদি ওঠে, ও যে আমার শত্রু না মিত্র, এটা কি ভাবা যায়? এটা কি জ্ঞানে থাকে? এই কথা বলুন, থাকে নাকি? যার কৃষ্ণ।